Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল যদি এরকম একটা ব্রেকফাস্ট পাওয়া যায় তাহলে ভালোই লাগে, যদিও এটা আনহেলদি, আনহেলদি ব্রেকফাস্টই সবচেয়ে ভালো লাগে সবার। তো এই যে এখানে আছে চাউমিন, দেখতেই পাচ্ছ, এই চাউমিনটা এখন খাওয়া হবে। আর এখানে জয়দীপও খাচ্ছে চাউমিন। কেমন হয়েছে? নিজেই তো বানিয়েছো, ভালো হয়েছে?
ভালো হয়েছে।
তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। কোথায় তুমি? এটা মাকে দিয়ে দেবে, তোমার মাকে। এখানে রাখলাম।
হুম।
দুপুরে কি খাবে?
দেখি।
মুড়ি দিয়ে খাচ্ছি বলে হাত দিয়েই খেয়ে নিচ্ছি। জয়দীপ চলে গেছে হচ্ছে বাড়িতে, মানে ওর কাজে, আর আমি এখন এখানে একা একা বসে রয়েছি। খাওয়া দাওয়া তো আমার কমপ্লিট। আজকে যেটা হয়েছে, সকাল সকাল কোনো কাজই সারা হয়নি, মানে আমি তো কাজ সারি না, কাজের দিদি আসেনি। সাড়ে দশটার সময় উনি বললো যে টাইমিং দিল আসবে। আগে কি হতো যে আমাদের টাইম অনুযায়ী কাজের দিদিরা আসতো, এখন ওদের টাইম অনুযায়ী আমাদের অ্যাডজাস্ট করতে হয়। মানে তোমাদেরও কি এটা সেটা করতে হয়? যদি করতে হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানিও। মানে এখন বাজে প্রায় সাড়ে দশটার কাছাকাছি, এখনও না মানে তার আসবার কোনো নাম নেই। এদিকে বাসি ঘর দুয়ার সব পড়ে রয়েছে, বাসন টাসন সব পড়ে রয়েছে। হ্যাঁ, কখন তিনি আসবেন আর কখন আমায় এই সব পরিষ্কার করে উদ্ধার করবেন সেটা আমি জানি না। যাই হোক, আজকে সারাদিনের কি প্ল্যান সেইভাবে কিছুই প্ল্যান নেই। ভাবছিলাম কিছু ছবি আঁকার আছে। জয়দীপ কালকে এত বড় একটা ক্যানভাস নিয়ে এসছে, আমার বললো যে ওটা একটা ভালো করে রং বেরঙের একটা মানে রঙিন ছবি এঁকে ওখানটায় রাখবে। তো এখনও আমার মাথায় ঘুরছে যে কী ছবি আঁকা যায়। এদিকে কালকে আরেকটা জায়গায় এঁকে রেখেছি, মোটামুটি ওটা পুরোপুরি রঙের খেলা, রং দিয়েই পুরো ছবিটা তৈরি করতে হবে। কখন কি করব এখনও কিছু বুঝতে পারছি না। মানে সত্যি কথা বলতে কি ল্যাদ লাগছে, পুরো পুরো ল্যাদ লাগছে। এদিকে আমার মাথা ফাথা দেখছো কেমন উস্কো খুস্কো একেবারে, সাজগোজের তো নামই হচ্ছে না, আবার রিলস ফিলস কিছুই বানানো হচ্ছে না। কবে কি করব জানি না, দেখা যাক কবে কি করতে পারি সব। আজকাল পটলের যা দাম হয়েছে, মানে সোনার দামের সমান, তবুও এখন যেহেতু পটল উঠছে তাই পটল খেতে ইচ্ছা হলো। আর এই টিফিনটা কাজের দিদির জন্য। প্রায় দেড়টার সময় কাজের দিদি এসছে, দুপুর দেড়টায়। এখন বাসি কাজবাজ সব সারছে।
আজকে লাঞ্চ পুরো তৈরি। তো লাঞ্চে কি কি আছে, শনিবারের স্পেশাল লাঞ্চে কি কি আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তার আগে বলি যে তুই এত তাড়াতাড়ি আসলি কেন আজকে?
আমার ক্লাস করানো কমপ্লিট হয়ে গেছে, তার জন্য চলে এসেছি। জানেন বেচারা খাবে না, অ্যাবনর্মাল আছে একটুখানি,
কি অ্যাবনর্মাল?
ঠিক আছে,
ভাতটা এখনো হয়েছে ছোট, বেটে বেটে কেন বলতো?
হ্যাঁ হ্যাঁ,
জানো,
তোর মতো দেখতে পুরো।
যাই হোক, কী মেনু হয়েছে তোমাদের দেখাচ্ছি। এখানে আছে ভাত, এখানে আছে আলু চোখা, আর আছে পটল আলু পোস্ত। দুপুরবেলা লাঞ্চের পর দিয়েছিলাম টানা ঘুম, ঘুম থেকে উঠে তো খিদে পেয়ে গেছিলো, তো তারপরে খই দই আর কলা খেলাম। তো পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে।